Ohayo Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আমাকে এক ভাইয়া কমেন্ট করেছে যে সেই কমেন্ট থেকে আমি ভিডিওটা মেকিং করছি যে আমার এর আগে ভিডিওটা ছিল যে job ভিসার যে বিষয়গুলো সেগুলো নিয়ে একটা ভিডিও ছিল, সেখান থেকেই সে কমেন্টটা নিয়ে আমি কমেন্ট থেকেই ইনফরমেটিভ ভিডিওগুলো করে থাকি। তো কমেন্টটা ছিল যে ভাইয়া Caregiver ভিসাতে Japan আসলে কেমন হবে? আসলে Caregiver ভিসাটা ইন্টারন্যাশনালি আমাদের বাংলাদেশে কেমন কাজ করে I don't know, but internationally ভালো যে কান্ট্রিগুলো এটা অনেক চাহিদা, এটা ব্যাপক চাহিদা রয়েছে। Caregiver ভিসাটা মূলত হচ্ছে যে সেবা বা পরিশুশ্রূষা যেটাকে আমরা বলি সেটা করা। তো আলটিমেটলি যদি আপনি চিন্তা করেন যে নার্স, একজন বাংলাদেশ নার্সের কি ধরনের কাজ হয়ে থাকে, তো নার্সের কাজগুলা যেরকম হয়ে থাকে ঠিক এই টাইপেরই কাজ হয়। তবে এখানে দুইটা কাজ একসঙ্গে করা হয় বাংলাদেশে। কেউ ছোটোভাবে আমি বলছি না বা খারাপভাবে নেবেন না, হসপিটালে যারা আয়া থাকে, আয়ারা নর্মালি কি কাজগুলো করে থাকে, যেমন হচ্ছে যে রোগীর শরীর মোছায় দেওয়া, জামা কাপড় চেঞ্জ করে দেয়া, বাথরুম করলে সেগুলো পরিষ্কার করে দেয়া, তারপর হচ্ছে তাকে টাইম টু টাইম খাওয়ানো, ওষুধ খাওয়ানো, হ্যাঁ, তারপর হচ্ছে এক্সারসাইজ করানো, হ্যাঁ, হাঁটানো, তাকে সময় দিয়ে গল্প করানো, হ্যাঁ, এই টাইপের কাজগুলো হচ্ছে আয়াদের কাজ। নার্সের কাজগুলোও হচ্ছে কি যে বাংলাদেশের মানে প্রেক্ষাপট ভাগ করে যদি বলি যে নার্সের কাজগুলো হচ্ছে কি যে সে এই সেবা পরিশুশ্রূষাটা করবে না, কিন্তু ওষুধ খাওয়াবে, ইনজেকশন দিবে, বডির পালস চেক করবে, এই কাজগুলো নার্সের কাজ। নার্স আরও হয়তো বা ডিপলি কাজগুলো করে থাকে, কিন্তু আয়াদের যে কাজগুলো সেগুলো নার্স করে না। কিন্তু বহির্বিশ্বে যে Caregiver যে ভিসাটা বা Caregiver যে জবটা, এটার কাজটা হচ্ছে এগুলো একদম সব মূল ডক্টরের যেই কাজগুলো সেগুলো বাদ দিয়ে Caregiver এর যে কর্মী তারা সব করে। এবং এই জবটা ইন্টারন্যাশনালি অনেক মূল্যায়ন করা হয় এবং ইন্টারন্যাশনালি এই জবটাকে খুবই পপুলার একটা job এটা। মানে এটা স্যালারি যেমন খুবই হ্যান্ডসাম থাকে, এটা খুবই আরামের একটা চাকরি হয়, হ্যাঁ, মানে শরীরকে আরাম দিয়ে এই কাজটা করাটা, মানে আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনি একটা ভালো মানের একটা জায়গায় সব সময় থাকতেছেন, মানে সকাল 9টা থেকে সন্ধ্যা 5টা বা বিকেল 5টা সন্ধ্যা 6টা, মানে ডিউটি ভেরি করে। আপনি 8 ঘন্টা 9 ঘন্টা ডিউটি করতেছেন, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে যে আপনি খুবই আরামে আছেন, বসে থাকতে পারতেছেন, শীততাপ নিয়ন্ত্রিত জায়গায় থাকতেছেন, লাইক 5 স্টার হোটেলের মতো আপনি সেখানে থাকছেন, ভালো জামা কাপড় পরতে পারতেছেন, নিজের ভিতরেও একটা ডক্টর ডক্টর ফিল থাকতেছে, হ্যাঁ, আপনি নিজেও পরিষ্কার পরিপাটি থাকতেছেন, সুন্দর গুণ মানে একদম সাজগুজ করে যেতে পারতেছেন, ভালো জামা কাপড় পরতে পারতেছেন, হ্যাঁ, বা আপনার খাবার দাবার আপনি সবকিছু ঠিকঠাক মতো করতে পারতেছেন, ইভেন আপনি আপনার ফোনও ইউজ করতে পারতেছেন। মানে এখানে আপনি Caregiver বলতে বোঝানো হচ্ছে যে আপনি কষ্ট ছাড়াই প্রতি মাসে ভালো হ্যান্ডসাম একটা স্যালারি পাচ্ছেন, 6 মান্থ অন্তর অন্তর বড় ধরনের একটা বোনাস পাচ্ছেন, সপ্তাহে 2 দিন ছুটি পাচ্ছেন, হ্যাঁ। আবার আপনার যদি বাচ্চা থাকে, বাচ্চাও কিন্তু আপনি সাথে করে নিয়ে যেতে পারবেন। ওখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, বাচ্চাদের পড়াশোনা করানোর জায়গা আছে, ওটা ফ্রিলি করে, হ্যাঁ, যাদের বাচ্চা আছে তাদের জন্য ওই সুযোগ সুবিধাগুলো আছে। তো হয়তোবা যে ভাইয়া কমেন্ট করছেন আপনি আমার আনসারটা পাইছেন যে Caregiver এর job যদি এক কথায় বলি যেটা বুম, মানে এর থেকে বেটার কোনো job ওয়ার্ল্ডেই আর হইতে পারে না। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে এবং আমি দেখছি এবং আমার কাছের অনেকেই এই জবটা করে এবং এটা খুবই ভালো job. যদি সুযোগ থাকতো আমি নিজেও করতাম। বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষ এটাকে খারাপ চোখে দেখে, হ্যাঁ হাগামোতা পরিষ্কার করবে, নর্মালি যদি চিন্তা করেন এটা যে মলমূত্র পরিষ্কার করবে, ভাই আপনি তো আপনার বাবা মার জন্য এই কাজটা করেন, তো সেটাকে খারাপ দিকে দেখেন। যখন আপনি এই সিম্পল এই কাজটা করেন তখন আপনি এত ভালো একটা অ্যামাউন্ট পাচ্ছেন, আপনাকে এত সম্মান দেয়া হচ্ছে। আমার কাছে অনায়াসে মনে হয়েছে যে আমি যে জবটা করতেছি, আমি একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার, আমি যে পরিমাণ অমানবিক কষ্ট করি, আমার কাছে মনে হচ্ছে যদি সুযোগ থাকতো সুইচ করে আবার Caregiver এ যাওয়ার, আমি চলে যেতাম। আর আপনারা যে কাজটা করবেন, আপনাদের যথেষ্ট প্রোটেক্ট দিয়ে কাজ করানো হয়। আপনি 2টা 3টা হ্যান্ড গ্লাভস পরবেন, মাস্ক থাকবে, অ্যাপ্রন থাকবে, স্প্রে থাকবে। আপনি একটা রোগীর কাছে যাওয়ার আগে আপনি ফুল বডি চেক আপ করে যাবেন, আপনি একটা রোগী থেকে কাছ থেকে আসার পর অন্য রোগীর কাছে যাওয়ার আগে ফুল বডি চেক করবেন, মানে আপনার কোনো ধরনের ক্ষতি হওয়ার চান্সই নাই। তো এই কারণেই বলছি যে Caregiver এর job হচ্ছে একটা বুম job. মানে কেউ যদি এই জবে আসতে পারেন, এই ভিসাতে আসতে পারেন, welcome, আপনি আসেন, নিঃসন্দেহে আসেন। I hope so আপনি খুবই ভালো থাকবেন, খুবই আরামে থাকবেন। এবং এটা হচ্ছে একেবারে আমি যদি বলি সারা ওয়ার্ল্ডেই এটা লিস্টেড 1 নাম্বার job. তো আমার আনসারটা হয়তো বা পাইছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।